সরকারের আয়ু আর কয়দিন? সরকার কি ঠিকমতো চলছে? এই সরকারের প্রতি কি নির্ভর করা যায়? কিংবা এই সরকার আগামী বাজেট পর্যন্ত তাদের কার্যক্রম চালাতে পারবে কিনা? দ্বিতীয়ত, এই সরকারের সময় গত যে ৫-৬ মাস গেল, মৌলিক কি পরিবর্তন হয়েছে? এই সরকার যদি দীর্ঘমেয়াদে থাকে তাহলে কি ক্ষতি হবে, আর এই সরকার যদি খুব স্বল্প মেয়াদে থেকে দ্রুত নির্বাচন দিয়ে চলে যায় অথবা খুব তাড়াতাড়ি এই সরকারের পতন হয়, তাহলে কি কি বিপদ বিপত্তি আমাদেরকে আঁকড়ে ধরতে পারে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু তুমুল আলোচনা হচ্ছে। আমাদের বর্তমান বাংলাদেশে যে আলাপ আলোচনা, এটির সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হলো সামাজিক মাধ্যম, টেলিভিশন, তারপরে পত্রিকার যে পাতা, এগুলোকে বাদ দিয়ে এখন মানুষ ফেসবুক, তারপর ইউটিউব। মূলত ইউটিউবে খুব ভারী বিষয়গুলো, যেগুলো অনেকটা বিশ্বাসযোগ্য, তারপর নির্ভরতার জায়গা এবং অনেকটা আন্ডারস্ট্যান্ডিং, আপনাকে কনভিন্স করার জন্য, জনমত সৃষ্টি করার জন্য এই মুহূর্তে ইউটিউবের যে ভূমিকা, সেই ভূমিকাটা যে কোনো গণমাধ্যমের চাইতে অনেক অনেক বেশি। তো সেই ইউটিউবে যখন সরকারকে নিয়ে আলোচনা হচ্ছে দেশে দেশের বাইরে, পক্ষে বিপক্ষে, এমনকি টেলিভিশনের যে টকশোগুলো, সেই টকশোগুলো ছোট ছোট করে যখন ইউটিউবে প্রচারিত হচ্ছে এবং সেখানে সরকারের ব্যর্থতা নিয়ে যখন কোনো ভিডিও আপলোড করা হয়, ওটি মানুষ প্রচণ্ড আগ্রহ নিয়ে দেখে। সেটা ধরুন একটা মিথ্যা কথাই ইউটিউবে দেওয়া হলো, রাম আসছে, শাম আসছে, কালকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্যাং হয়ে গেছে, চ্যাং হয়ে গেছে, এই সমস্ত কথাবার্তা ধরুন একেবারে রাস্তার একজন ছেলে, লেখাপড়া জানে না, তারপর সে 6-7 পর্যন্ত পড়াশোনা করেছে, তো এরকম একজন লোক একটা ভিডিও সে বানিয়ে ফেললো 8-9-এ পড়ে, তারপরে এরকম একটা হেডলাইন দিয়ে দিল চ্যাং ব্যাং করে। তো সেই চ্যাং ব্যাং করা যে ভিডিওগুলো, সেটা দেখা গেল যে 1 মিলিয়ন ভিউ হয়ে গেল। আর অন্যদিকে ডক্টর কামালের মতো মানুষ খুব সুন্দর করে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার সব দিক থেকে ভালো, অতীতের যে কোনো সময় সে ভালো করছে। দেখা গেল যে 500 লোকও তার সে ভিডিওটা দেখবে না। এমনকি আমিও যদি সেই ডক্টর ইউনূস সাহেবের যে ইতিবাচক কথা যেটি ডক্টর কামাল বলেছেন সেটা আমার এই চ্যানেলে দেই, সেখানে হয়তো বড় জোর আমার চ্যানেলগুলোতে সাধারণত 50,000 থেকে 5 লাখ ভিউ হয় ইন জেনারেল সাধারণত। আবার 5 লাখের উপরে যেগুলো হয় এগুলো সাধারণত ভাইরাল কোনো ভিডিও, কিন্তু ইন জেনারেল যে কোনো ভিডিও আমি দিচ্ছি মিনিমাম 50,000 হচ্ছে আর অ্যাভারেজে 5 লাখ হচ্ছে। অর্থাৎ প্রতি 48 ঘন্টাতে আপনারা দেখবেন যে আমার এই চ্যানেলে গড়ে 5 লাখ লোক, 24 ঘন্টাতে, সরি, প্রতি 24 ঘন্টাতে 5 লাখ লোক এখানে দেখে। আর মাসে 1 কোটি থেকে 1.5 কোটি লোক এখানে আমার এই ভিডিওগুলো দেখে। গড়ে প্রতিটা ভিডিও 6 থেকে 7 মিনিট অন অ্যাভারেজে দেখেন। তো এখন আমার ভিডিওগুলো সাধারণত 12 মিনিট থেকে 15 মিনিটের মধ্যে হয়, কোনো কোনো ভিডিও 18-19 মিনিট হয়ে যায়। তো এই সকল ভিডিওগুলোতে যদি আমাদের মতো মানুষ যারা আছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভালো দিকগুলো যদি আমরা জানি না, বলার চেষ্টা করি, তবুও পাবলিক খাচ্ছে না। কিন্তু যখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো একটা নেতিবাচক কথা আমরা বলি বা অন্য যে কেউ লোক বলে, সেটা মুড়ির মতো, একেবারে ঝালমুড়ির মতো মানুষ খেয়ে নিচ্ছে। এখানে মানুষের যে মনস্তাত্ত্বিক যে বিষয়, মনস্তাত্ত্বিক বিষয় হলো এই সরকারের প্রতি মানুষের যে আস্থা, এটি নষ্ট হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আস্থা থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ তার কথা শুনতে চায় এবং তার বিরুদ্ধে আপনি কোনো কথা বলতে পারবেন না। জনপ্রিয় কোনো ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো কথা বলা যায় না। এমনকি জনপ্রিয় কোনো ব্যক্তি যদি মন্দ কোনো কাজ করে, এরশাদের পতনের পরে যখন সারা বাংলাদেশে খবর বের হলো যে তার শত শত গার্লফ্রেন্ড আছে, একাধিক বিয়ে থা করেছেন, আরও তার যে নিন্দনীয় যে কর্মকাণ্ড, এগুলো নিয়ে যখন ব্যাপক প্রচার হলো এবং রংপুরের মানুষের যখন সাক্ষাৎকার নেওয়া হলো, তখন তারা এক বাক্যে বললেন যে উনি তো রাজা, রাজা বাদশাদের এই ধরনের অভ্যাস তো থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার, তাদের বাজিমহল থাকবে। এরকম মানুষ যখন কাউকে ভালোবাসে, আপনি যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, যারা জামাত করে, কিংবা ধরুন যারা অন্য যে দল করে, তাদের যে ডেডিকেশন দলের প্রতি, আপনি তাদের নেতা সম্পর্কে, নেত্রী সম্পর্কে একেবারে পূবের চাঁদ পশ্চিম উঠে গেল একটি নেতিবাচক কথা তাদের সামনে বলে আসতে পারবে না, কোনো যুক্তি নাই, ভালোবাসাটা অন্ধের মতো। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমাদের মানুষের যে ভালোবাসাটা, এটা দীর্ঘদিন ধরে অন্ধের মতো ছিল। বিশেষ করে 2009 থেকে একেবারে 24 পর্যন্ত শেখ হাসিনার জমানাতে তার প্রতি যে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, কেবল মানুষ নয়, এদেশের বনের পশু পাখি থেকে শুরু করে বৃক্ষলতা, চন্দ্র সূর্য তারকা, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সহানুভূতিশীল ছিল। এবং সেই সহানুভূতির কারণেই দেখা গেল তিনি যেভাবে ক্ষমতায় এসেছেন, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে এসেছেন, সবাই তাকে সহযোগিতা করেছে এবং আনকন্ডিশনালি তাকে অনির্দিষ্ট সময় পর্যন্ত ক্ষমতায় রাখার ব্যাপারে একটা নৈতিক সমর্থন ছিল। কিন্তু বাস্তবতা হলো যে তিনি তার কর্মকাণ্ড দ্বারা অতি দ্রুত নিজেকে, তিনি একজন স্বার্থপর মানুষ, তিনি একজন এককেন্দ্রিক মানুষ, তিনি একজন চট্টগ্রামের মানুষ, তিনি একজন গ্রামীণ ব্যাংকের মানুষ, এরকম তিনি প্রমাণ করে ফেললেন। ফলে আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একজন সার্বজনীন, একজন গণতন্ত্র মনা, একজন উচ্চশিক্ষিত, একজন মার্জিত মানুষ হিসেবে তার কাছ থেকে যে বিষয়গুলো আশা করেছিলাম, সেটি তার যে মন্ত্রিপরিষদ গঠন, তারা যে পার্সোনাল স্টাফ থেকে শুরু করে সব জায়গাতেই আমরা সেটা দেখতে পাইনি। আমরা সব জায়গাতেই দেখতে পেয়েছি কেবলই চট্টগ্রাম, কেবলই এনজিও, কেবলই গ্রামীণ ব্যাংক ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। আর তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে প্রো পিউপিল মানে সাধারণ মানুষের সঙ্গে যে তার সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে কোনো সাবলীলতা নেই। তিনি যেই শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছেন, সেখানে গিয়ে তিনি কান্না করার চেষ্টা করেছেন বা ভান করেছেন, কিন্তু একটু কাঁদতে পারেননি। এমনকি তার কথাগুলো ছিল অসংলগ্ন, অথচ তিনি সেখানে গিয়েছিলেন বেশ সফল হবেন এরকম একটা মনোবৃত্তি নিয়ে, যে তিনি এরশাদ সাহেবের মতো বা অন্য পলিটিক্যাল যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তারা যেভাবে মুহূর্তের মধ্যে হাউমাউ করে কেঁদে ফেলে, শেখ হাসিনার অসাধারণ কান্না করার একটা যাকে বলা হয় যোগ্যতা ছিল। তিনি ধরেন একটা রুম থেকে সবচেয়ে চার্লি চ্যাপলিনের হাসির বিখ্যাত একটা সিনেমা দেখে আসলেন, এসে দরজাটা খুলে সামনে যে কোনো একজন ভিখারিকে ধরে মুহূর্তের মধ্যে হাউমাউ করে কেঁদে চোখের পানি ফেলে তিনি এরকম একটা দৃশ্য তৈরি করতে পারতেন। ওরকম দৃশ্য বাংলাদেশে চিত্রনায়িকা শাবানা তিনিও পারতেন না। এটা আপনি নেতিবাচক অর্থে নেবেন না, এটা একজন পলিটিশিয়ানের একটা মারাত্মক গুণাবলী কিন্তু। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো মনে হতে পারে যে উনি যদি পারেন তা আমি কেন পারবো না। তো তিনি গেলেন শহীদ সেই সাইদের বাড়িতে। তো সেখানে গিয়ে তিনি কান্নার চেষ্টা করলেন, চোখ পিটপিট করলেন এবং তার পিছনের যারা লোকজন ছিল তারাও কান্নার চেষ্টা করলো, চোখ পিটপিট করলো এবং সেগুলো নিয়ে এখন কিন্তু নিদারুণ ট্রল হচ্ছে এবং হাসাহাসি হচ্ছে।